হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভাবছেন TRE4 অনেক পিছিয়ে যাবে বা এই বছরে হবে না, কারণ সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় মতে হয়তো TRE3 result বের করতে অনেক লেট হবে এবং TRE4 আরও পিছিয়ে যাবে। তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো এরকম কোনো কিছু আশা করছি হবে না, কারণ আজকে যে নোটিশটা দিয়েছে এটা দেখেন গুরুত্বপূর্ণ একটা নোটিশ। সেটা হচ্ছে এটা নোটিশটা দিয়েছে শিক্ষা বিভাগ বিহার সরকার, প্রেষক হয়েছে মানে যে দিয়েছে তার নাম হচ্ছে মিথিলেশ মিশ্রা, নির্দেশক প্রাথমিক শিক্ষা सेवा में सभी जिला शिक्षा पदाधिकारी। বিষয় সাবজেক্ট হচ্ছে TRE3 के वर्ग 1 से 5 एवं वर्ग 6 से 8 के रिक्त का रोस्टर क्लियरेंस के संबंध में। মানে 1 থেকে 5 এবং 6 থেকে 8-এর যে রোস্টার মানে ভ্যাকান্সির লিস্ট, ভ্যাকান্সিটা পাবলিশ করার জন্য এক সপ্তাহের মধ্যে পাবলিশ করার জন্য সেটা এরা দিয়েছে। এখানে একটু পড়ি। মহাশয়, उपयुक्त विषय के संबंध में कहना है कि आपके स्तर से TRE3 के वर्ग 1 से 5 एवं वर्ग 6 से 8 के रिक्ति का रोस्टर समाशोधन की कार्रवाई की जा रही है। आप अवगत है कि TRE1 में वर्ग 1 से 5 एवं TRE2 में वर्ग 6 से 8 के विद्यालय अध्यापकों की नियुक्ति की कार्रवाई की गई तथा TRE3 में वर्ग 1 से 5 एवं 6 से 8 के विद्यालय अध्यापक की नियुक्ति की कार्रवाई प्रक्रियाधीन है। उपर्युक्त के संबंध में निर्देशानुसार कहना है कि TRE3 हेतु 50%, এখানে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, 50% आरक्षण के अनुरूप नियमानुसार बैकलॉग गणना करते हुए रोस्टर क्लियरेंस के पश्चात संलग्न विहित प्रपत्र के हार्ड एवं सॉफ्ट कॉपी में एक सप्ताह के भीतर प्रतिवेदन भेजना सुनिश्चित करें। মানে কি বলছে, TRE3-র জন্য 50% যে সংরক্ষণ আছে আগে থেকে যেটা, সেই 50% সংরক্ষণ নিয়ম মেনে রোস্টার ক্লিয়ার করে দিতে বলছে, ঠিক আছে, ভ্যাকান্সি দিতে বলছে। কারণ মানে 65% যেটা বিহার সরকার দাবি করেছিল সেই মতে রোস্টারকে মানে সেই মতে ভ্যাকান্সি দিয়ে পাবলিশ হয়েছে। তো যেহেতু এটা 65% ক্যান্সেল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই জন্য আগে যে সংরক্ষণটা ছিল 50%, সেই সংরক্ষণ মতে রোস্টার ক্লিয়ার করে আবার ভ্যাকান্সি লিস্ট এক সপ্তাহের মধ্যে দিতে বলছে। তো এখান থেকে আশা করা যায় যে TRE3-র রেজাল্ট খুবই শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। আশা করা যায় মোটামুটি 15 তারিখের আশেপাশে রেজাল্ট দিয়ে দেবে। ফার্স্ট উইকেই অ্যান্সার কি দিবে এবং সেটার রেজাল্ট সম্ভবত ফার্স্ট উইক বা 10 তারিখের মধ্যে চলে আসবে। তারপরে আবার আগস্টের 15 তারিখের পরে সম্ভবত স্টেটের পরবর্তী যে স্টেট হবে তার নোটিফিকেশান দেখা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।